Hello guys, welcome back to our channel I Care Exam Official. Today I will discuss W B P Constable Recruitment twenty twenty-four. Paschimbanga পুলিশের যে বারো হাজার কনস্টেবল নিয়োগের শূন্যপদের ভ্যাকেন্সি এসছে, সেখানে কি কি বদল হচ্ছে এবং তোমরা কিভাবে আবেদন করবে এবং গুরুত্বপূর্ণ কিছু পাঁচটা তথ্য আলোচনা করব পশ্চিমবঙ্গ পুলিশ সম্পর্কিত, পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন দপ্তর সম্পর্কিত, যেমন জেল পুলিশ ওয়ার্ডারের ফিমেল ওয়ার্ডারের লিখিত পরীক্ষা এবং মাঠ কবে হবে, রাজ্যের সিভিক ভলেন্টিয়ার কবে থেকে নিয়োগ শুরু হবে এবং যদি কোনো প্রার্থী থানায় এফআইআর থাকে তারা কি পুলিশ চাকরি পেতে পারে এবং কিভাবে পেতে পারে, সিলেবাসে ঠিক কী কী বদল হচ্ছে, এবারে কি পুরনো সিলেবাসেই পরীক্ষা হবে না নতুন সিলেবাসে পরীক্ষা হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। যারা এখনও I care এক্সামকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো এরকমই ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো প্রথমেই আসি প্রথমেই আসি পশ্চিমবঙ্গ পুলিশের যে বারো হাজার কনস্টেবল পরীক্ষা হবে, যার ফর্ম ফিল আপ চলছে, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে ফর্ম, তার যে পরীক্ষা হবে সেটা কি আগের পদ্ধতিতেই হবে? মানে আগে যে প্রিলিমস হতো তারপর মেন্স হতো, মানে দুটো করে লিখিত পরীক্ষা হতো, সেই প্যাটার্নেই হবে না নতুন কোনো বিজ্ঞপ্তি আসবে যেখানে দেখা যাবে নতুন পদ্ধতি? তো অবশ্যই জানাই, হ্যাঁ, পরীক্ষা পদ্ধতি বদল হচ্ছে, পরীক্ষা পদ্ধতি বদল হচ্ছে, মানে প্রিলিমস মেন্স দুটো লিখিত পরীক্ষা আর হবে না। প্রথমেই হবে পঁচাশি নম্বরের মেন্স পরীক্ষা, পঁচাশি নম্বরের মেন্স পরীক্ষা হবে প্রথমেই, ঠিক আছে। তারপর মেন্সে সফল হলে সেখানে তোমাদের মাঠ পরীক্ষা হবে, মাঠ মাঠে কোয়ালিফাই হলেই পনেরো নম্বরের ইন্টারভিউ হবে, মাঠে কোয়ালিফাই হয়ে গেলেই পনেরো নম্বরের ইন্টারভিউ হবে, জাস্ট একটা মাত্র তোমাদের পরীক্ষা হবে। ক্লিয়ার? তোমাদের এই অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে আসছে এই একটা পরীক্ষার? সেটা আসছে এ মাসেই, এ মাসের যে কোনো দিন তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি দিয়ে ঠিক এটাই জানাবে, কেমন? নেক্সট আমরা চলে যাব, যদি কোনো প্রার্থীর মানে তুমি আবেদন করছো পুলিশ চাকরির জন্য, তোমার যদি থানায় এফআইআর থাকে তাহলে কি সরকারি চাকরি পেতে অসুবিধা হবে? বলে রাখি হ্যাঁ, এই জন্য অসুবিধা হয়, পুলিশ ভেরিফিকেশনে গিয়ে তোমার কিন্তু আটকে যেতে পারো। তবে অনেক ক্ষেত্রে অপরাধের কারণ, মানে তোমার কি অপরাধ করেছো তার কারণ বিশ্লেষণ করে এসপি অফিস থেকে ক্লিয়ারেন্স কিন্তু দেওয়া হয়ে থাকে, তার জন্য অনেক পরিশ্রম করতে হয় অবশ্যই, ঠিক আছে। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি কবে বেরোবে? রাজ্যের সিভিক ভলেন্টিয়ার বলে রাখি এখনও কিন্তু কোনো ডেট জানা যায়নি বা কোনো ডেট এখনও জানায়নি। নেক্সট আমরা চলে যাব জেল পুলিশের ওয়ার্ডার ফিমেল ওয়ার্ডারের লিখিত পরীক্ষা এবং মাঠ পরীক্ষা কবে হবে। জেল পুলিশের যে ফর্ম ফিল আপ হয়েছিল তাকে সেখানে শূন্যপদ খুবই কম, এর পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জুন জুলাই মাসের দিকে, জুন জুলাই মাসের দিকে এর একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে কোনো আপডেট নেই। যদি কোনোদিনও আপডেট পাই ইন্টারনালি তাহলে অবশ্যই তোমাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো জেল পুলিশের পরীক্ষা কবে হচ্ছে, ঠিক আছে। আর ডাব্লিউবিপি বারো হাজার constable golden opportunity, W B P S I, Kolkata পুলিশের তিনটে ভ্যাকেন্সি চলে এলো। পুলিশ রিগার্ডিং তিনটে বড় ভ্যাকেন্সি, হ্যাঁ, একসাথে ফর্ম ফিল আপ হচ্ছে। যারা এবার চাকরি পাবে না তারা আর কোনোবার চাকরি পাবে না, লিখে নাও, যারা ডিফেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছ। হ্যাঁ, তো সবাই ফর্ম ফিল আপ করো, মন দিয়ে পড়াশোনা করো। সিলেবাসের ভিডিও খুব শীঘ্রই দিচ্ছি। W B P S I, K P constable male female এবং বারো হাজার কনস্টেবলের সিলেবাস সবটাই দিয়ে দিচ্ছি I care এক্সামে। তো যারা এখনও যুক্ত হয়নি যুক্ত হও, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, অবশ্যই বেনিফিটেড হবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।